তো আন্দোলনের সময় কারা আসলে গুলির নির্দেশ দিয়েছিল? আপনি বলেছিলেন দায়িত্ব গ্রহণের পর প্রথম প্রেস কনফারেন্সে যে দায় নির্ধারণের কাজ আপনারা করছেন, তো আসলে মোট কতজন এই অভ্যুত্থানে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল?
Thank you very much. এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব নয়, এই কারণে আমি বলছি আপনাকে যে প্রতিটা মামলায় কিন্তু আমরা তদন্ত করছি এবং প্রতিটা মামলাতেই কিন্তু ঘটনাগুলো উঠে আসছে। কেউ বলছে যে এই আমার সময় উনি বলেছিলেন, আমার সময় উনি বলেছিলেন। এখন মামলা তো প্রায় আমাদের পনেরোশো, এর মধ্যে আমার হত্যা মামলাই আছে প্রায় ছয়শো। তো এখন আমাদেরকে প্রত্যেকটাতেই, প্রত্যেকটা তদন্তেই আমাদের আসলে তথ্য এভাবে উঠে আসছে এবং এটা হচ্ছে মামলা সব তদন্ত শেষ হলে হয়তো ফাইনালি গিয়ে আমরা বলতে পারবো যে আমাদের তদন্তের ফলাফল হিসেবে দেখা যাচ্ছে যে এতজন লোক তারা অর্ডার করেছিলেন, এতজন লোক গুলি করেছিলেন, এতজন লোক এই কাজে নিরত ছিলেন, এতজন লোক, মানে পুরো প্রক্রিয়াটা শেষ না হলে আমরা আসলে এটা বলতে পারছি না।